শিক্ষানীতি দু হাজার কুড়ির আওতায় সাইবার ক্রাইম, হ্যাকিং ও আধুনিক প্রযুক্তি ভিত্তিক প্রশিক্ষণকে ইন্টার্নশিপ কারিকুলামের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই নীতির অংশ হিসেবেই ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজের ম্যাথামেটিক্স, ফিজিক্স ও ফিলোসফি বিভাগের ছাত্রছাত্রীরা আজ অংশ নিল ট্রাফিক বিভাগের আয়োজিত বিশেষ অ্যাওয়ারনেস প্রোগ্রামে। এদিন ট্রাফিক বিভাগের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীরা সরাসরি শহরের বিভিন্ন ট্রাফিক পয়েন্টে উপস্থিত থেকে সাধারণ জনগণকে সড়ক নিরাপত্তা, ট্রাফিক সিগন্যাল মানা, হেলমেট ও সিট বেল্ট ব্যবহারের গুরুত্ব, ওভারটেকিং এর নিয়ম সহ ট্রাফিক দপ্তরের দৈনন্দিন সচেতনতা কার্যক্রমগুলি ব্যাখ্যা করেন। অ্যাওয়ারনেস কার্যক্রম চলাকালীন ট্রাফিক ইন্সপেক্টর সহ দপ্তরের বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং পুরো প্রোগ্রামটি তত্ত্বাবধান করেন। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
এ
আমরা গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ধর্মনগর, আমাদের ম্যাথমেটিক্স, ফিজিক্স এবং ফিলোসফি ডিপার্টমেন্টের আমরা সমস্ত স্টুডেন্টসরা আমাদের গত এগারো নভেম্বর থেকে ইন্টার্নশিপ একটা প্রোগ্রাম চলছে।
জানানো যাচ্ছে যে গাড়ি এবং বাইক চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না।
তো আজকে ট্রাফিক ধর্মনগর ট্রাফিক ইউনিট থেকে আমাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে এবং প্রশাসনিক যারা রয়েছেন তারা আমাদেরকে এই রাস্তায় বিভিন্ন রকমের বিধিনিষেধ যে ট্রাফিকে রয়েছে সেগুলো সম্পর্কে অবগত করছেন।
গাড়িতে যাতায়াত করার সময় ড্রাইভার এবং সামনে বসা যাত্রী সিট বেল্ট ব্যবহার করবেন। বাইক চালানোর সময় চালক এবং পেছনে বসা।
এবং আমাদের কলেজে যে ইন্টার্নশিপটা হয়েছে এগারো তারিখ থেকে, সেখানে নতুন যে সমস্ত আইনগুলো আমাদের দেশে এসছে সেগুলো সম্পর্কে আমাদের বোঝানো হয়েছে এবং অন্যান্য যে ক্রাইম গুলো হচ্ছে সেগুলো সম্পর্কে আমাদেরকে অ্যাওয়ার করা হয়েছে এবং আমাদেরকে বলা হয়েছে আমরা যাতে আমাদের মতো করে আমাদের সঙ্গে যারা রয়েছেন বা আমাদের গ্রামে যারা রয়েছেন বা আমাদের শহরে যারা রয়েছেন সেই মতো করে পাঁচজন করে আমরা তাদেরকে অ্যাওয়ার করব। আমরা এই গোটা ইন্টার্নশিপে যতটুকু শিখেছি বা জেনেছি। আজকে আমাদের এখানে ফিল্ড ওয়ার্ক চলছে, আমরা এই রাস্তায় ট্রাফিক বিধিনিষেধ সম্পর্কে আরো বেশি করে জানছি।
আজকে কোন জায়গায় রয়েছে?
আমরা ধর্মনগরে রয়েছি। ধর্মনগরের বিভিন্ন ট্রাফিক পয়েন্ট গুলোতে আমাদের নিয়ে যাওয়া হবে এবং সেই মতো করে সেই জায়গাগুলোতে তারা প্র্যাকটিক্যালি আমাদেরকে দেখাবেন বা বোঝাবেন রাস্তার বিধি নিষেধ নিয়ম যেগুলো রয়েছে ট্রাফিকের সেগুলো। আমি বর্ষণা পুরকায়স্থ, আমি এবার ফিফথ সেম ফিজিক্স নিয়ে পড়ছি, বিএসসি।